একই বিদ্যালয়ে তিনবার চুরির ঘটনায় চাঞ্চল্য। সোমবার রাতে আবারও চুরির ঘটনা উত্তর dalkhola উচ্চ বিদ্যালয়, জানিয়ে চিন্তায় স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রথমে স্কুলে থাকা দুটি পানীয় জলের টিউবওয়েল চুরি যায়। সেই সময় স্কুলে থাকা একাধিক সিসি ক্যামেরা ভেঙে ফেলে দুষ্কৃতীরা। এমনকি সিসিটিভি ডিভিআর নিয়ে চম্পট দেয় চোরেরা। দ্বিতীয়বার দরজায় তালা ভেঙে স্কুলের মিড ডে মিলের চাল সহ রান্না করার একাধিক সামগ্রী চুরি যায়। সবশেষে সোমবার রাতে স্কুলের মিড ডে মিলের ঘরে থাকা জলের মোটর সহ রান্না করার প্রায় সব বাসন সহ বিভিন্ন সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এমনকি মিড ডে মিলে রান্না করার জন্য রাখা সবজিও নিয়ে যায় দুষ্কৃতীরা। মঙ্গলবার স্কুল খোলার সময় দরজার তালা ভাঙার ঘটনাটি নজরে আসে স্কুলের কর্মীদের। এরপরই চুরির বিষয়টি প্রকাশ্যে আসে। এ ঘটনায় বিদ্যালয় চত্বরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা সহ অবিলম্বে এই ঘটনার সাথে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে dalkhola থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
রান্নার বাসনপত্র, একটা মোটর আর দুটা গ্যাস সিলিন্ডার চুরি হয়েছে।
একবার চুরি গেছে।
হ্যাঁ, বেশ কয়েকবার। এর আগে টিউবওয়েল ছিল, টিউবওয়েলগুলো চুরি হয়েছে, মিড ডে মিলের চাল চুরি হয়েছে,
ক্যামেরা
সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে, দুটা চুরি হয়েছে। তো থানাকে জানাইছি, এর আগেও জানাইছি, কিন্তু তাও চুরি হচ্ছে আর কি। থানা যদি ভালো মতো ব্যবস্থা নেয় যাতে আটকানো যায়, তাহলে স্কুল চালাতে আমাদের সুবিধা হয়।
কি
কালকে গতকাল মিড ডে মিলে চুরি হয়নি, এর আগে চুরি হয়েছে, চাল চুরি হয়েছে, বাস মিড ডে মিলে বাসনপত্র সব কিছু চুরি হয়েছে।
বাসনপত্র মিড ডে মিলের গতকাল
আর দুটা গ্যাসের সিলিন্ডার চুরি হয়েছে, ভর্তি ছিল। বাসনপত্র এখন কিনতে হবে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। মিড ডে মিল তো বন্ধ রাখা যাবে না, মিড ডে মিল আবার চালু করতে হবে।
দেখছেন।
বিষয়টা আমরা তো থানাকে জানাচ্ছি বারবার, তাও চুরি হচ্ছে। এলাকাটা যাতে সন্ধ্যার দিকে আসে, পুলিশ টহল দেয়, যাতে চুরি না হয় সে ব্যবস্থাই আমরা চাইব। তা দেয়।